আজকে ব্লগটা একটু স্পেশাল because আজকে মার আর বাবার 35th marriage anniversary. Happy anniversary to you, happy anniversary to you.
আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে আমার মেয়ে, আমার জামাই, আমার ছেলে সবাই আমরা মিলে পুরী যাচ্ছি।
জন্য দিয়ে দিয়েছে ট্রেন আমাদের পুরী দুরন্ত এক্সপ্রেস। Let's go. ট্রিপের শুরুতেই তো হাতে কেটে বসে থাকলে কি ব্যাপার?
তোদের রুটিগুলো দিয়ে দাও।
সো আমরা দাঁড়িয়েছি এখন খড়গপুরে, আজ 4:10, ঠিক ডট 4টেতে আমাদের ট্রেনটা নামিয়ে দিয়েছে। এই হলো শিয়ালদা পুরী দুরন্ত, পাশে জল আর জল চারিদিকে। বাট পুরীর মতন যে বিউটিফুল ব্যাপারটা, ওটা যেন কোনো সমুদ্রে পাই না। মেয়ে যা হয় আর কি, ছোটবেলার থেকে বলে না একটু টান আছে। তো রুমটা খুবই সুন্দর, পুলিনপুরের এটা ফার্স্ট ফ্লোরের সুইটটা, ফ্যামিলি সুইট।
মোহন সোনার গজা।
আচ্ছা, কি স্নান করা করছে দেখো। কেমন টেস্ট মা ইলিশটা?
খুব সুন্দর,
ভালো খেতে? ইলিশটা ভালো লাগছে?
ভালো লাগছে।
Chinese gang.
Chinese gang এরা। কি রে, চলুন আমি বাবা মাছ ভাতই খাই। অ্যাকচুয়ালি মাছ ভাজাগুলোতে কেন পেট খারাপ হয় অনেকেরই।
আমাকে জানাতে দাও বাবা, হাতে পড়লে।
তো হ্যালো, গুড ইভিনিং, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলের একটি ব্লগে সবাইকে স্বাগত। আজকে ব্লগটা একটু স্পেশাল because আজকে মার আর বাবার 35th marriage anniversary. তো রাত এখন 12টা বাজে, আমরা অ্যানিভার্সারি সেলিব্রেট করব। কেকটা আনা হয়েছে বাবা মার পছন্দের বাটারস্কচ কেক, বাট আমার ভাই অর্ডার করার সময় বলতে ভুলে গেছে যে আজকে ওদের অ্যানিভার্সারি, তাই ওরা কিছু লিখে দেয়নি। সো ঠিক আছে, কাটো তাহলে, 12টা তো বেজে গেছে, কাটো। ইয়ে একটু হাততালি দিয়ে তোরা, আমি তো না ব্লগ করেছি। Happy anniversary to you, happy anniversary to you. না, ওটা ওই গানটা করতে হবে, কংগ্রাচুলেশনস অ্যান্ড সেলিব্রেশনস। তারপরে তারপরে আইকে আইকে জানে। তো খাইয়ে দিচ্ছে মা বাবাকে কেক, একটু হাততালি দে তোরা। আমার না বাবা, ইন্দ্র আর ভাই মিলে সুটকেস বাজিয়ে হাততালি দিচ্ছে। সো এনিওয়েজ, ব্লগটা স্টার্ট হলো। ওকে, যা গিয়ে খা, আমি ব্লগটা ইয়ে করে কেটে তারপর খাচ্ছি। খাই দে খাই দে। যে ভাই আর ওই যে দূরে ইন্দ্রনীল দাঁড়িয়ে আছে, ওর ঘুম পেয়ে গেছে অ্যাকচুয়ালি, ওই জন্য দূরে দাঁড়িয়ে আছে। সো এনিওয়েজ, আপনারা সবাই আমার বাবা মাকে অনেক অনেক বেস্ট উইশেস দেবেন, ওরা যেন এইভাবেই আরো নেক্সট 50 ইয়ার্স অব্দি একসাথে থাকতে পারে। আর 50 বছরের অ্যানিভার্সারিতে, বাবা মার অ্যানিভার্সারিতে আমরা ওদের আবার বিয়ে দেবো ঠিক করেছি, তাই না? ইয়েস, আর 15টা বছর ঠিকঠাক সুস্থভাবে কাটিয়ে দাও, তারপর আবার বিয়ে দেবো তোমাদের। সো ঠিক আছে, অলরেডি বেজে হ্যাঁ, তোমরা কিছু বলতে চাও?
Thank you, thank you.
আচ্ছা বলো, তোমাদেরকে কি গিফট দিচ্ছি সেটা বলো, বাবা মার অ্যানিভার্সারির জন্য।
আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে আমার মেয়ে, আমার জামাই, আমার ছেলে সবাই আমরা মিলে পুরি যাচ্ছি। ওরা আমাদের পুরি ট্রিট দিচ্ছে।
ইয়ে সো কালকে হচ্ছে 20 নভেম্বর, বাবা মার অ্যানিভার্সারি, আর কালকে আমরা যাচ্ছি পুরি। এটা মা বাবার অ্যানিভার্সারি ট্রিপ। তো দেখতে থাকুন, অ্যানিভার্সারি ব্লগ কন্টিনিউ হবে। আপাতত গুড নাইট। কাল সকালে যখন রওনা দেবো, সরি আমাদের ট্রেন রাত্রিবেলা শিয়ালদা থেকে দুরন্ততে যাচ্ছি আমরা, যখন রওনা দেবো তখন আবার দেখাবো আপনাদেরকে। আপাতত good night.
Okay, good night.
So দিনটা ছিল বৃহস্পতিবার 20 তারিখ, সন্ধ্যে তখন 6টা মতন বাজে। আমরা বেরিয়ে পড়েছি বাড়ির থেকে। যেমন বললাম যাচ্ছি পুরী, যাচ্ছি শিয়ালদা স্টেশনে। নিয়ে নিয়েছি একটি উবার। আমার পাশে বসেছে বাবা আর মা, সামনে ভাই বসেছে, আর পিছনে বসেছে ইন্দ্রনীল। দাঁড়ান ওকেও একবার দেখাচ্ছি। এই যে সামনে ভাই বসেছে, আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি, আর ওই যে পেছনে লাগেজ আর ইন্দ্রনীল একসাথে সেট আপ করে বসেছে। তো চলুন যাওয়া যাক শিয়ালদার উদ্দেশ্যে। আমরা রওনা দিয়েছি। অনেক বছর পরে ইনফ্যাক্ট শিয়ালদা স্টেশনটা দেখলাম, জানেন তো। বাইরে থেকে দেখে তো আমি চিনতেই পারছিলাম না। বাবা বলল অনেক নাকি চেঞ্জ হয়েছে। ভিতরে ঢুকে আমি তো একদমই অবাক, because এতটাই চেঞ্জ লাগছে যে শিয়ালদা স্টেশন আমি প্রায় ধরুন 10-12 বছর আগে দেখেছি, আর আজকে শিয়ালদা স্টেশন ঝা চকচক করছিল, লাউঞ্জ, চারিদিকে দোকান, রেস্টুরেন্ট, যাকে বলে আলাদাই একটা ব্যাপার ছিল। তো চলুন ট্রেনের দিকে যাওয়া যাক এবার আস্তে আস্তে।
দিয়ে দিয়েছে ট্রেন আমাদের পুরী দুরন্ত এক্সপ্রেস। Let's go. এই হলো সবাই আসছে, সবার পেছনে মা। চলুন যাওয়া যাক।
কি ট্রিপের শুরুতেই তো হাতে কেটে বসে থাকলে, কি ব্যাপার? আরে ট্যাক্সির দরজায় লেগে মার আঙ্গুলটা কেটে নখ উঠে গেছে পুরো, কি অবস্থা। তো যাই হোক, এক্ষুনি ছাড়বে দুরন্ত। এই যে কিরে, কত বছর পরে ইন্ডিয়ার ট্রেনে, মনেও নেই আমাদের লাস্ট কবে উঠেছি আমরা ট্রেনে। তো ঠিক আছে চলুন যাচ্ছি আমরা পুরী। সো বেসিক্যালি আমরা দুরন্তর খাবার খাবো না বলে we have got food from KFC. তো এখন আমরা কেএফসি খাবো, চিকেন হট উইংস এনেছি। অনেকদিন বাদে ইন্ডিয়ার কেএফসি খাচ্ছি। কেএফসি সব জায়গায় যদিও একই, ইন্ডিয়া কি জার্মানি, হ্যাঁ
না না, সব জায়গায় এক নয়। কেএফসি সব জায়গায় এক নয়।
জার্মানির তো সেম মেনু রে।
একদম না। জার্মানির থেকে ইন্ডিয়ার কেএফসি বেটার।
আইকে বলছে জার্মানির থেকে ইন্ডিয়ার কেএফসি বেটার।
জার্মানিতে ম্যাকডোনাল্ডস বেটার।
যাই হোক, এবার দেখা যাক কি কি খাবো, তারপর দেখাচ্ছি আবার।
বাসির কেএফসি বেস্ট।
সো ট্রেনটা প্রায় অনেকক্ষণই ছেড়ে দিয়েছে। আমরা এখানে বসে গেছি খেতে। অলরেডি ট্রেনে খাবারও দিয়েছে, যেমন বললাম আমরা খাবো না, কিন্তু বাবা আর মা ওটাই খাচ্ছে, ভাত ডাল রুটি। আমরা বার্গার খাচ্ছি, আর ভাই এখানে আবার উইংস এইসবগুলো খুলছিল আস্তে আস্তে। তবে জার্নি করতে করতে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? সে ভাত হোক, রুটি হোক বা বার্গার হোক, যাই হোক। তো চলুন খাওয়া দাওয়া করে রওনা দেওয়া যাক।
সো আমরা দাঁড়িয়েছি এখন খড়গপুরে, বাজে হচ্ছে রাত্রি 10:30।
খড়গপুর স্টেশন পুরো খালি, আর এই দিকটা বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, লোকজন বেশ। বাবারে বাবা, এত জোরে অ্যাড হচ্ছে কিচ্ছুই শোনা যাচ্ছে না। তো ট্রেন এখন দাঁড়াবে এখানে 10 মিনিট, তাই আমরা দাঁড়িয়েছি প্ল্যাটফর্মে নেমে। এই যে ভাই আর ইন্দ্র, আর আমিও নেমেছি। তো যাই হোক, চলুন আবার দেখাচ্ছি কোথায় দাঁড়াবে, আর না হলে সকালে একবারে পুরী পৌঁছে তারপর দেখাচ্ছি।
সো গুড মর্নিং, এখন বাজে 4:10, ঠিক ডট 4টেতে আমাদের ট্রেনটা নামিয়ে দিয়েছে। অ্যান্ড এই যে ট্রেনটা দাঁড়িয়ে আছে, আমরা যাচ্ছি। Finally we are in Puri. এই যে পুরীতে আমরা ঢুকে গেছি। সকাল সকাল হালকা হালকা ঠান্ডা আছে, মানে গলাটা তো বসে গেছে, because ট্রেনটা না ভীষণ চিল্ড এসি চলছিল দুরন্ত, প্লাস নামার পর সকালে বেশ শীত শীত করছে। সো এই যে ভাই ইন্দ্রনীল এরা সব লাগেজ ডিউটিতে আছে, আমি মা আর বাবা ঝাড়া হাত পা আমরা চলেছি। স্টেশন থেকে বেরিয়ে দেখি কি নেবো, অটো নেবো না কি নেবো। এখনো তো সকালে অত চেকিং করতে দেবে না। আমরা উঠেছি পুলিনপুরিতে। তো যাই হোক, যাই গিয়ে দেখি কি ব্যাপার। এই হলো শিয়ালদা পুরী দুরন্ত পাশে, আর আমরা চলেছি পুরীর দিকে। তো let's go.
Platform থেকে বেরিয়েই যখন যাচ্ছিলাম, যেটা করে আমরা অটো নেব বা যাই নেবো, যেটা করে হোটেলে যাব, পুরী স্টেশনটা দেখে আমি আরেকটু অবাক হলাম। অনেক চেঞ্জ হয়ে গেছে। আমি লাস্ট পুরী এসেছিলাম 2016-তে, আমার আর ইন্দ্রনীলের বিয়ের পরপর। আমাদের বাড়িতে একটা নিয়ম আছে, যখনই বিয়ে হয় বা নতুন কাপল যারাই হয়, একবার জগন্নাথ দর্শনে তারা আসে। তো ওই জন্যই আমি আর ইন্দ্রনীল বিয়ের প্রায় 5-6 মাস পরে যখন কলকাতা একবার এসেছিলাম, তখন আমরা এসেছিলাম পুরীতে। অলরেডি আমরা এখানে রওনা দিয়ে দিয়েছি, যাচ্ছি পুলিনপুরি। ওখানেই আমাদের রুম বুকড আছে। একটা না অটো না ম্যাজিক কি একটা ভাই বললো, ওইটাই নিয়েছিলাম। আর আমি অপেক্ষা করছিলাম কখন এই রাস্তাটা শেষ হবে আর ওই টার্নটা নেব। এই যে টার্নটার কথা বলছিলাম, যে টার্নটা নিলেই ডান দিকে আর বাঁদিকে সমুদ্র দেখা যায়। ছোটবেলা আমার মনে আছে এই টার্নটা যখন নিত এত এক্সাইটেড ফিল হতো। আবার যখন ফিরতাম, যখন বাঁদিক দিয়ে অটোটা নিত, ডান দিকে সমুদ্রটা পড়তো, তখন প্রচণ্ড মনটা খারাপ হতো। আজ যখন ওই টার্নটা নিচ্ছিলাম, ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। চলে এসেছি আমরা হোটেল পুলিনপুরি। এখানেই রুম বুকড আছে, কিন্তু এত তাড়াতাড়ি তো হোটেল ঢুকতে দেবে না। তাই আমি ভাবলাম যে লাগেজ ঠাগেজ নামিয়ে বাবা মাকে যদি ভেতরে অ্যাটলিস্ট বসানো যায় তাও ঠিক ছিল, কারণ কি ওরা অনেক টায়ার্ড ছিল সারা রাত ট্রেন জার্নি করে।
তো বলছে যে 8টায় চেক ইন, আর এটা হচ্ছে পুলিনপুরি রিসেপশন। 8টায় চেক ইন, তো জানি না কখন ঢুকতে দেবে। আর সবার আগে দেখুন আপনাদের সাথে দেখা করা এদের সাথে। ওরে বাবা রে, কি বড় রে, কি মাছ এটা! Oh my god, look at this fish. এই খাবি? কি খাবি তুই? মাছ খাবি?
আমরা ওকে খাবো।
এই ইন্দ্র বলছে আমরা তো ওকেও খাই, ওর ভাই বোনদেরকেই খাই। এই তোরা কি খাবি? কি বড় না মাছগুলো, কি সুন্দর।
তো চলুন, এই যে পুলিনপুরি রিসেপশন এখনো খোলেনি ওরা, 6টায় বললো লোক আসবে, তো দেখা যাক 6টায় লোক আসুক। এখন বাজে 5টা। তো সকাল 5:30 বাজে। উফ, টাইম যেন আর কাটছেই না, ঘুম যেন ছাড়ছেই না, প্রচন্ড ঘুম পেয়েছে, মনে হচ্ছে যেন মাটিতে পেলে মাটিতেই ঘুমিয়ে পড়বো। আস্তে আস্তে আলো ফুটছে, চলুন দেখা যাক, অ্যাটলিস্ট ঘুম না হোক সানরাইজটা তো দেখতে পারবো। সো পুরীতে এটা আমাদের ডে 1 অ্যান্ড গুড মর্নিং সবাইকে।
বহু বছর বাদে এরম সাত সকালে সমুদ্র পাড়ে বসেছিলাম, দারুণ লাগছিল, যেরকম ফুরফুরে ওয়েদার তেমনি ঠান্ডা ঠান্ডা হাওয়া।
6টাও বাজেনি আর পুরী সি বিচে এত লোকজন। আমরা একটু এগিয়ে এলাম সমুদ্রের কাছে, এক্ষুনি সানরাইজটা হবে। তো চলুন, সান তো আর উঠছে না, 5:58-এ বলছে সানরাইজ। তো আপনাদের একটু সামনে থেকে দেখিয়ে দেখি সুন্দর লাগছে সমুদ্রটা। সাগর পাড়ি দেব। বাহ, কি সুন্দর লাগছে এটা, জল আর জল চারিদিকে। এটার জন্যই পুরী আসা, I guess. পুরীটা একটা আলাদাই চার্ম আছে। মানে আমি দুনিয়ায় অনেক সমুদ্র দেখেছি, জার্মানি বলুন, ইউরোপের বলুন, তারপর থাইল্যান্ডের বলুন, বাট বম্বের অফকোর্স বম্বে, চেন্নাই, বাট পুরীর মতন যে বিউটিফুল ব্যাপারটা ওটা যেন কোনো সমুদ্রে পাই না। মেবি আমরা বাঙালিরা ছোট থেকে পুরী এতটাই ইউজ টু, মানে জন্মের পর থেকেই প্রথম ডেস্টিনেশন হয়তো পুরী সবারই, ওটার জন্যই। আমি যেমন ফার্স্ট পুরী এসেছিলাম, আমার তখন 9 মাস বয়স ছিল। তো মা আমাকে ওই ছবিগুলো এখনো আছে, মাঝে মাঝে দেখায় যে তোকে নিয়ে প্রথম ট্রিপ আমরা পুরীতে করেছিলাম। ওইটা যা হয় আর কি, ছোটবেলার থেকে বলে না একটা টান আছে, ওটাই হয়েছে পুরীর সাথে। যাই হোক চলুন, আমরা উঠেছি পুলিনপুরিতে যেমন দেখালাম। সো এখনো আমাদের রুম দেয়নি, একটু সানরাইজটা হলে দেখে তারপর যাব। আর এই যে এখন তো পা ভেজানোর ইচ্ছা নেই, বাট জল চলে আসছে। সো ফাইনালি এখন সূর্য উঠলো, বাজে 6:30। আমরা রুমে চেকিং করে গেছি। এই যে সূর্য, একটু মেঘলা বলে না আজকে অতটা ভালো লাগছে না। আর এই হলো পুরো পুরী সি বিচ। তো আমরা একটু সকালে এখন চা খাবো, গিয়ে একটু ঘুমিয়ে নেবো, because শরীরটা খুব ম্যাজ ম্যাজ লাগছে, ঘুম হয়নি তো ঠিক করে। আর দেখেছেন বাঙালি পর্যটক এই টাইমটায় চাদর শাড়ি বা যাই হোক, চলুন তাহলে চা টা খেয়ে নি, খেয়ে ঠেয়ে তারপর রুমে যাওয়া যাবে। রুমটা তারপর দেখাচ্ছি। তো চলুন আগে রুম ট্যুর দিই আপনাদেরকে, কোনটাতে আছি। তো আমরা আছি পুলিনপুরি ফ্যামিলি সুইটে, sea facing family suite. And এইটা হলো রুমটা। অ্যাকচুয়ালি আমরা ওপরের রুমটাতে থাকি, যেটা আরও সুন্দর, আরও বড়, স্পেশিয়াস, বাট ওই রুমটা এবার পাইনি, বুকিং অলরেডি ফুল ছিল। তো এই হলো আমাদের সুইট। ভাইয়ের জন্য আলাদা রুম, কারণ কি ওর ওয়ার্ক ফ্রম হোম চলবে। আর এই হলো সমুদ্র, আর এই হলো রুম, কিন্তু একটু লাইটগুলো জ্বালা, রুমটা দেখিয়ে দিই। আমি, বাবা, মা আর আইকে এখানে থাকবো, আর ভাইয়ের জন্য আলাদা রুম নেওয়া হয়েছে, কারণ কি ওর ওয়ার্ক ফ্রম হোম চলবে তাই। তো রুমটা খুবই সুন্দর, পুলিনপুরের এটা ফার্স্ট ফ্লোরের সুইটটা, ফ্যামিলি সুইট। তো মোটামুটি ভাড়া যেটা নিয়েছে 5000 টাকা প্লাস জিএসটি ভাড়া নিয়েছে। তো এই হলো ব্যাপার। তো ঠিক আছে, চলুন আমরা এখন ফ্রেশ ট্রেশ হই, তারপর আবার দেখাচ্ছি।
সো গুড আফটারনুন। এটা আমি চিনতে পারবেন না এরকম না, এটা আমি কথা বলছি, বাট এত রোদ পুরীতে, আর আমার যেহেতু স্কিনে ওগুলো হয়েছে, রোদ লাগলেই না আমার চোখে স্কিন জ্বালা করছে, তো ওর জন্য পুরো ঢেকে নিয়েছি আমি মায়ের স্কার্ফটা দিয়ে। আর ওই যে মা আসছে। তো এখন মোটামুটি বাজে 11:30 মতন, আমরা বেরিয়ে একটু ব্রেকফাস্ট করলাম। পুরীতে একটা নতুন জিনিস দেখলাম, 12টার মধ্যে বিচের সব দোকানগুলো বন্ধ হয়ে যায়। 8 বছর আগে যখন এসেছিলাম এরকম ছিল না। তো ব্রেকফাস্ট করলাম, বাইরে থেকে একটু ডিম টোস্ট খেলাম আমরা, চা খেলাম একটু, খেয়ে এখন একটু সমুদ্র পাড়ে বসবো। ভাই ওয়ার্ক ফ্রম হোম করছে বলে ইন্দ্র আর ভাই ঘরেই আছে, ওরা একটু বাদে আসবে। তো চলুন সমুদ্রের পাড়ে বসা যাক একটু।
অ্যাজ ইউজুয়াল সমুদ্রের পাড়ে কি সুন্দর ছাতা নিয়ে সবাই বসে আছে, আর প্রচন্ড কড়া রোদ যাকে বলে। এই যে ডাবালা, আর ওই যে মা আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে। তো চলুন গিয়ে বসি, দেখি চেয়ার পাই কিনা আমরা। চলুন
দেখে না গেছে।
দেখি কিরকম, দেখো।
মদন মোহন, সোনার গজা, পান্তুয়া।
আচ্ছা আচ্ছা, একটা ছানার গজা দাও আর একটা মদন মোহন। মা কি আর দুটো ছানার গজা, দুটো ইয়ে আলাদা আলাদা দাও।
আমিও তাই। ছানার জিলিপি নেই?
পান্তুয়া।
ছানার জিলিপি কই?
পান্তুয়া আছে দেবো।
ছানার জিলিপি নেই?
সোনা দিন পান্তুয়া।
না, আমি খাবো।
আর এই যে চলে এসেছে, এরা যাবে সানের স্কোয়াড। কি রে গাইস, সানগ্লাস আনতে ভুলে গেছে রে, আরে কপাল। যাই হোক, এরা যাচ্ছে স্নান করতে, আমরা বসে আছি আর মিষ্টি খেয়েছি, মিষ্টিটা খুব ভালো ছিল। হ্যাঁ, ও অনেক টান আছে জলে, এখন যেতে না করছে।
ও যেতে বারণ করছে, সাইকেল নিয়ে গেল। টান আছে, যেতে উঠে যেতে বলছে, উঠে যেতে বলছে।
কাছাকাছি যা, জলে খুব টান বলছে, ওই জন্য। চলো তারপর আবার দেখাচ্ছি।
হ্যাঁ
কি স্নান করা করছে দেখো, পাড়ের মধ্যে দূরে যেতে না করেছে বলে বালির মধ্যে ঝাপাঝাপি করছে এরা।
হ্যাঁ, করুক করুক।
ওরে বাবা, ওই যে দুই মূর্তি, জিজাজি আর শালা। ওই দেখো আবার কি 2 মিনিট করে স্নান করছে, 3 মিনিট করে এখানে পাড়ে এসে কি একটা বলছে। কি রে যাবো না আমি এখন, কি এটা বলছে, দাঁড়ান শুনে নি। তো স্নান টান করে আমরা এখন খেতে এসেছি, লাঞ্চ করবো। এই যে মা, মায়ের শরীরটা ভালোই নেই, ভালোই যাচ্ছে না, ওর জন্য খুব একটা এক্সাইটমেন্ট নেই। আর এই যে আইকে খুব স্নান করেছে, খুব স্নান করেছে। আর ব্রো আর বাবাও আছে। তো খাবারটা এলে আবার দেখাচ্ছি।
আচ্ছা, এই রেস্টুরেন্টটার ব্যাপারে একটু বলে দিই। রেস্টুরেন্টটার নাম ছিল সং অফ বেঙ্গল এবং আমরা যে পুলিনপুরিতে ছিলাম ওইটারই এটা ইনহাউস রেস্টুরেন্ট, একটা মাল্টি কিউজিন রেস্টুরেন্ট। সব ধরনেরই খাবার এখানে পাওয়া যায়, বেঙ্গলি, চাইনিজ, নর্থ ইন্ডিয়ান অনেক ধরনের ডিশেস ছিল। আর ডেকরটা আমার বেশ সুন্দর লেগেছে, বেশ অন্য ধরনের, ঠিকঠাক স্টাফের বিহেভিয়ারও খুব ভালো ছিল। তো মোটামুটি আমরা খাবার অনেক কিছু অর্ডার দিয়েছিলাম। কি কি অর্ডার দিয়েছি একবার দেখিয়ে দিই, দাঁড়ান। সবার আগে দিয়েছি একদম গরম গরম বাসমতি রাইস, তার সাথে দিয়েছি সোনামুগ ডাল এবং তার সাথে দিয়েছিলাম একদম ঝোল ঝোল আলু পোস্ত। আমার না ডাল আলু পোস্ত, ও হ্যাঁ, তার সাথে আবার ঝুরি আলু ভাজাও ছিল। ডাল আলু পোস্ত ঝুরি আলু ভাজা কম্বিনেশনটা ফাটাফাটি। সাথে একটু স্যালাড নিয়েছিলাম আর মাছের আইটেম প্রচুর নেওয়া হয়েছিল। আমি আর মা নিয়েছিলাম ইলিশ ভাপে, তার সাথে বাবা ইলিশ খুব একটা পছন্দ করে না বলে বাবা নিয়েছিল পমফ্রেট সর্ষে। আমি আবার এটা বাদ দিয়েও আর একটা পার্শে মাছ নিয়েছিলাম। আমি এবার ঠিকই করে নিয়েছি পুরীতে এসে প্রচুর মাছ খাবো, জার্মানিতে যেগুলো পাই না ইন্ডিয়াতে বা কলকাতায় এসে মন ভরে সেগুলো খেয়ে নেবো। এই তো গেল আমাদের খাবার, মানে আমি, মা আর বাবা। আর ইন্দ্রনীলকে তো চেনেনি, ও তো মাছ টাছ খায় না। আমার ভাইও একদম সেম ওর মতন। ওরা নিয়েছিল চাইনিজ কি একটা চিকেন, তার সাথে মিক্সড ফ্রাইড রাইস। ও আর একটা চিকেনের ডিশও ওরা অর্ডার করেছিল, সেটা তখনও হয়ে ওঠেনি। আগে বাঙালি খাবারগুলো দিয়ে গেল। আমরা বললাম যে তোরা তাহলে স্টার্ট কর এটা দিয়ে, তোদের যখন পরে আবার আসবে পরে আবার খাস। তো মোটামুটি ডাল আলু পোস্ত আলু ভাজা দিয়ে খাওয়ার পর খাচ্ছিলাম আমি পার্শে মাছটা। চলুন বাকিরাও খাচ্ছে, তাদেরকেও একবার জিজ্ঞেস করি খাবারটা কেমন লাগছে।
কেমন টেস্ট মা ইলিশটা?
খুব সুন্দর,
ভালো খেতে? ইলিশটা ভালো লাগছে?
ভালো লাগছে।
যাক।
নেবো।
Chinese gang.
Chinese gang এরা। কিরে বাঙালি খাবার খাবি না? কি সব খাচ্ছে দেখুন। আবার কি অর্ডার করেছিস? সিঙ্গাপুরি চিকেন
হ্যাঁ, ওটা এলে তো অর্ডার
এখন আসেনি, ওটা খাবি আর?
এলে খাবো।
নাহলে খাবো।
যাই হোক চলুন, আমি বাবা মাছ ভাতই খাই, খেয়ে দিয়ে উঠে আবার সন্ধেবেলা দেখাচ্ছি কি করছি আমরা।
ও না না, খাওয়ার শেষে আরও একটা জিনিস নিয়েছিলাম, সেটা হচ্ছে নলেন গুড়ের আইসক্রিম। যদিও এটা অরিজিনাল ছিল কিনা ঠিক বলতে পারবো না, তবে স্বাদ বেশ ভালোই ছিল। যাই হোক, চলুন সন্ধেবেলা আবার দেখা হচ্ছে।
তো গুড ইভিনিং। এই যে আমার পার্সোনাল চা আলা, আমায় চা দিয়ে গেল বিছনায়। না, এর আগে যদি ব্রাটিস্লাভা বা ভিয়েনার ব্লগগুলো কেউ দেখে থাকেন তো দেখেছেন আইকে জেনারেলি চাটা আমাকে এনে দেয়, বাট সকালের চা। বাট এখন তো সন্ধেবেলা, সেহেতু সকালে আমরা আজকে এসে পৌঁছেছি, চা তো বাইরে থেকে খেয়েছি, তো উপায় নেই। তো ওই যে আইকে নিজে কফি খাচ্ছে আর ভাই কিছু একটা করছে। কিরে কাজ হয়ে গেছে তোর? দুপুরবেলা এক ফাঁকে গিয়ে স্নান টান করে এলো, করে ঠরে এসে তো যাই হোক এবার হচ্ছে চা খাবো একটুখানি, মা আর আমি চা খাবো, তারপর একটু বিচে বেরোবো। সন্ধেবেলা পুরো জমজমাট। এই একটু পর্দাটা খোল তো, একটু পর্দাটা খোল দেখাই, পর্দাটা খোল একটু, একবার আপনাদেরকে দেখাচ্ছি কি জমজমাট লাগছে, কি জমজমাট পুরীর। বাদিকটা সরা, বাদিকটা সরা।
ইয়ে কি সুন্দর জমজমাট লাগছে, বাহ। যাই হোক ঠিক আছে, তো চলুন এবার চা টা খেয়ে বেরোবো যখন, তারপর আবার ফোন করছি, এই তারপর আবার ভিডিওতে দেখাচ্ছি।
এই যে আরেকজন আমাদের সামনে এলো না, সেও বললো 6টা।
ইয়েতে করে নি। What? Exactly. মায়ের সাথে হয়তো এই মাছগুলোর থেকে এখান থেকেই যা গন্ধ বেরোচ্ছে সেটা আর মানে মনে প্রাণের সাহস ধরে কেউ আগে গিয়ে খেতে পারবে না, তাও লোকে খাচ্ছে, তাদের অনেক সাহস বলতে হবে। অ্যাকচুয়ালি মাছ ভাজাগুলোতে কেন পেট খারাপ হয় অনেকেরই, আবার অনেকের হয় না, যে মাছগুলোর ভেতরে বালি থাকে, ধরুন কানকো ফানকো ভালো করে পরিষ্কার হলো না, এবার ওরা তো তাড়াহুড়ো করে ভেজে দেয়, ওদের তো দোষ না, ওরা তাড়াহুড়ো করে ভেজে দেয়, দোষটা আমাদের, যে আমাদের সামনে দেখিয়ে নিতে হবে। অনেক মাছ পচা থাকে সেটা আলাদা ব্যাপার, বাট যদি সামনে না দেখিয়ে নিই আর যদি ভেতরে বালি থাকে, ওই বালিটা পেটে গেলেই তখন লুজ মোশনটা হয়। এটা আমাকে একটা ডক্টর বলেছিল, because আমার একবার এরকম হয়েছিল, কোন মারিনা সি বিচ না কোথায় গিয়ে আমি এটা খেয়েছিলাম অ্যান্ড আমার ভীষণ লুজ মোশন হয়েছিল। তো আমি ডক্টরকে বলেছিলাম মাছটা তো পচা ছিল না, মাছটা তো ফ্রেশ ছিল। So then he made me understood that, he explain me কি কি অ্যাকচুয়ালি ব্যাপারটা। তো ওই জন্যই যেই বালিটা পেটে যায় ওই জন্যই পেটটা খারাপ করে। সো এনিওয়েজ, আর তো আমার একটু ফুচকা খেতে ইচ্ছা করছে, বাট I am not sure এখানে কেমন হবে না হবে। পুরীতে আমি কোনোদিন খাইনি ফুচকা, একটু খাওয়া যেতে পারে, দেখা যাক, চলুন।
নে নে ফুচকা নে।
তা বাবা পাতাগুলো কি কিউট, ছোট ছোট। হয়ে গেছে আলু মাখা।
হুম, আলু মাখাই গেছে। আমায় শুকনো দিও। হ্যাঁ দাদা, তুমি এদিক চলে আসো, আমি শুকনো খাবো লাস্ট বেচারা।
বাবা ফুচকার ওটা খুললো আর কি সুন্দর আলো বেরোচ্ছে। দেখি জল অল্প দিয়ে দিও, হ্যাঁ খেয়ে দেখি আগে কেমন।
বাবা বোঝাতে হবে।
আমাকে দাঁড়াতে দাও বাবা, হাতে পড়লে মুশকিল।
যতটা আশা বা উৎসাহ নিয়ে ফুচকাটা নিয়েছিলাম ঠিক ততটা ভালো ছিল না। না, আমি কলকাতার সাথে কম্পেয়ার করছি না, তাও খুব একটা ভালো লাগেনি। দু তিনটে খেয়েছিলাম, কারণ কি এরপরে আমাদের ডিনারের টাইম হয়ে গেছিলো, because 10টা সাড়ে 10টার মধ্যে এখানে সব বন্ধ হয়ে যায়। ওই জন্য আমরা কিছুক্ষণ সন্ধেবেলা একটুখানি বসেছিলাম সি বিচে, বসে ঠসে তারপর গেছিলাম ডিনারে। সন্ধ্যের সি বিচটাও একটা অন্যরকম লাগে, সকালেরটা তো আলাদা লাগেই, সন্ধ্যেরটাও বেশ একটা আলাদা ভাইবস আছে। তো চলুন এবার ডিনারে চলে এসেছি আমরা এখানে। এটা একটা চাইনিজ রেস্টুরেন্টে আমরা এসেছি। রেস্টুরেন্টটার নাম ছিল রাইস অ্যান্ড নুডল। আমাদের পুলিনপুরের দুটো রেস্টুরেন্টের পাশে, দুটো হোটেলের পাশে একটা হোটেল ছিল সিগাল বলে, ওইটারই ইনহাউস রেস্টুরেন্ট হচ্ছে রাইস অ্যান্ড নুডল, যেটাতে আমরা এসেছি। দুপুরে যেহেতু বাঙালি খেয়েছিলাম, সন্ধেবেলা ইন্দ্রনীল আর আমার ভাইয়ের আবদারে আমি বললো যে চল ডিনারটা কিন্তু চাইনিজ করব। তো ঠিক আছে, দুপুরে যখন বাঙালি, ওরা যদিও চাইনিজ খেয়েছিল, তো আমরা বললাম চাইনিজটা খেলে একটু হালকা খাওয়া হবে, তো চাইনিজটাই খাওয়া হোক। দুপুরে না আসলে অত ইলিশ সর্ষে, পমফ্রেট সর্ষে, এত রিচ গ্রেভি খেয়ে কারোরই সেরকম খুব একটা খিদে ছিল না, কিন্তু ওই নামেই খিদে ছিল না। নেওয়ার বেলায় অনেক কিছু নেওয়া হয়েছিল, একটা ক্রিসপি চিকেন, এখানে একটা ড্রাই চিলি চিকেন, একটা গ্রেভি ফিশের আইটেম, মায়ের জন্য বাটার নান, তার সাথে নেওয়া হয়েছিল মিক্সড ফ্রাইড রাইস। মানে সবাই বলছিল খিদে নেই খিদে নেই, কিন্তু রেস্টুরেন্টে এসে অর্ডারটা দেওয়ার সময় সবারই যেন খিদে পেয়ে গেছিলো। তো যাই হোক, এইখানে আমরা এখন খাবার প্রথম দিন অলরেডি শেষ আমাদের, যা হয় আর কি, ট্রিপটা যত এগোয় মনে হয় এই রে একটা দিন চলে গেল, আর তো দুদিন আছে, এরপরেই তো বাড়ি চলে যাব। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে like, comment, share and subscribe কিন্তু অবশ্যই করবেন। পুরো ব্লগ কন্টিনিউ হবে, দেখতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরে একটি ব্লগে। Thank you for watching.